নিখাদ, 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 দুলে না এটা? আচ্ছা তো ভালো করে দুলে দিই। এই যে সোনা, দেখি সেদিকে। সবাইকে হাই দাও তো। হাই, হাই বলো, হাই বলো, হাই বলো, বলো হাই, হাই, হাই। মুখের সামনে এসে পড়ছে। শোনা, সবাইকে হাই বলো তো। বলে ওয়াও, ওয়াও বলো, ওয়াও, হাই, হাই। দাঁড়া আমি তোমাকে দোলা দিই। হ্যাঁ দোলা দিই। We we, wow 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 wow, mom, wow wow wow, Niku, wow wow. তোমার নাম কি? তোমার নাম নিখাদ? তোমার নাম নিখাদ? হ্যাঁ তোমার নাম নিখাদ। ওয়াও, হাই বলো তো আর একবার। Hi, hi, wow, Nikhat, Nikhat, ও নিখাদ, তুমি আমাকে একটা গল্প বলো তো, কুকুরের গল্প বলো তো। বলো, বলো না, এমন করো কেন? এমন করতেছো? তোমাকে আরেকটু দোলায় দিই, তাহলে তো আরো সুন্দর লাগবে। Wow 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 wow. তোমার মজা লাগে? বাই বলো তো সবাইকে, বাই বলো, বলো বাই বাই বলো। শোনা বলো, ও শোনা, নিখাত, নিখাত, হাই বলো তো, হাই হাই বলো, বলো বাই বাই বলো, সবাইকে বাই বলো, বাই।
কি হয়েছে? কি হচ্ছে? বাই বলো, বলো বাই। মন খারাপ, ভাল লাগে না? আচ্ছা আচ্ছা, সবাইকে বাই বলে দাও। Bye bye bye.